গত এগারোই জানুয়ারি রবিবার সকাল আনুমানিক নয়টার দিকে কক্সবাজারের টেকনাফ উপজেলার হোয়াইকং ইউনিয়নের লম্বাবিল তেচ্ছিপুর এলাকার ঘটনা। নয় বছর বয়সী শিশু হুজাইফা তার দাদার সাথে বাড়ি থেকে বের হয়ে পাশের একটি দোকানে নাস্তা আনতে যাচ্ছিল। সেই সময় মিয়ানমারের অভ্যন্তরে চলা সংঘর্ষের জেরে ওপার থেকে আসা একটি গুলি হুজাইফার মাথায় বিদ্ধ হয়। স্থানীয়দের মতে, নাফ নদীর ওপারে রোহিঙ্গাদের লক্ষ্য করে আরাকান আর্মির ছোড়া গুলি হুজাইফার মাথায় লাগে। হুজাইফাদের বাড়ি সীমান্ত থেকে প্রায় আধা কিলোমিটার দূরে হওয়া সত্ত্বেও এই দুর্ঘটনা থেকে রক্ষা পায়নি হুজাইফা। অবস্থার অবনতি হলে ওই দিনই তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। সেখানে দীর্ঘ চার ঘণ্টা অস্ত্রোপচার হলেও মাথার ভেতরে অত্যন্ত সংবেদনশীল স্থানে গুলিটি থাকায় তা বের করা সম্ভব হয়নি। মস্তিষ্কের চাপ কমাতে মাথার খুলির একটি অংশ খুলে ফ্রিজে সংরক্ষণ করা হয়েছে। উন্নত চিকিৎসার জন্য তেরোই জানুয়ারি দিবাগত রাতে তাকে ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স হাসপাতালে স্থানান্তর করা হয়। বর্তমানে হুজাইফা এইচডিইউতে লাইফ সাপোর্টে আছেন।
ব্রেনের প্রেশার এটা কমানোর জন্য চিটাগং মেডিকেলে ওনারা সাময়িকভাবে মাথার এক পাশে খুলিটা কেটে রেখে দিয়েছে, যেটা আমরা এটি স্ট্যান্ডার্ড, ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড, এবং এটা তারা একটা পারফেক্ট সার্জারিটা সম্পূর্ণ করেছে। তো এখন যেটা আমরা এখন আপাতত সার্জারি লাগছে না, আমরা যে বোর্ডে যে সিদ্ধান্ত নিলাম আমরা আপাতত সার্জারিতে যাব না, কারণ তার জ্ঞানের অবস্থা আজকে আট, কিন্তু যেদিনকে আমরা বোর্ড করি সেদিন ছিল সেভেন। তো ডে বাই ডে কিন্তু ইমপ্রুভিং। পেশেন্ট যখন একটা পজিশন স্টেবল পজিশনে চলে আসবে এবং জ্ঞানের মাত্রা আরও উন্নতি হবে, তখন আমরা হয়তো তার যে বুলেটটা যে জায়গায় আটকে আছে সেটা হয়তো আরও আরেকটা বোর্ড করে সেটা বের করা যাবে কি না সেটা চিন্তা করব। আপাতত আমরা সেকেন্ড সার্জারি করে বুলেট যে বের করব এই অবস্থা কিন্তু পেশেন্টের নাই।
গুলিটি মস্তিষ্কের অত্যন্ত সংবেদনশীল অংশে আটকে থাকায় এখনই সেটি বের করা ঝুঁকিপূর্ণ বলে মনে করছেন চিকিৎসকরা। চিকিৎসকরা বলছেন, গুলি বের করার চেষ্টা করলে রক্তপাত বেড়ে জীবনের ঝুঁকি তৈরি হতে পারে।
রক্তনালী শুধু আঘাত হয় নাই, ব্রেনে তো আঘাত পাইছি, পাশাপাশি রাইট সাইডে আমরা বলি যে রক্ত মোটা একটা রক্তনালী, এটা আমরা বলি internal carotid artery and its branches totally blocked. Probably আঘাতের কারণে যেটা হয়েছে স্পাজম হয়েছে, সিভিয়ার স্পাজম হয়ে রাইট সাইডে ব্লাড সাপ্লাই টোটালি বন্ধ হয়ে গেছে। রাইট সাইডে ব্রেনটা অলরেডি ড্যামেজিং ড্যামেজিং এই জন্যই বললাম যে এখনও কমপ্লিট ড্যামেজ হয় নাই, বাট না বুলেট হলো নিচের দিকে। বুলেটের ছবি আমি দেখাচ্ছি আপনাকে। বুলেটটা আমাদের কোনো বড় কোনো ইস্যু না তার লাইফ সেভিংয়ের জন্য, কিন্তু না এখানে।
এখানে বুলেট বুলেট আছে, এই যে বুলেটটা প্যাক করে আছে এই জায়গাটাতে, হ্যাঁ এই জায়গাতে এই জায়গাতে বুলেটটা প্যাক করে আছে।
এখানে দেখা যাচ্ছে। এক্সরেটা দেন সিস্টার। হুম, এই যে
আর একটু যদি আপনাকে ক্লিয়ার করে বলি সে তাহলে এই যে বুলেটটা, এটা রেডিয়েশন এখানে হচ্ছে। আচ্ছা, অন্য জায়গায় যে এই যে এই যে বুলেট, বুলেটটা যে বুলেটটা যে রোটেশন, বুলেটটা যে ফোর্স, এই ফোর্সে কিছু ইনজুরি হয়ে যায়। তো এখানে যে আর্টারিটা ছিল রাইট সাইডে, আমরা বলি ক্যারোটিড আর্টারি, অনেক মোটা রক্তনালী যেটা ব্রেনে সাপ্লাই দেয়, সেই জায়গাটাতেই ওই আর্টারিটা one type of direct injury না, বাট ইনডিরেক্ট ইনজুরি হওয়ার কারণে যেটা স্পাজম হয়েছে এবং ওই রাইট রাইট সাইডে টোটাল ব্লাড ব্লাড সাপ্লাই ব্রেনে বন্ধ হয়ে গেছে। তো এখন আমরা আমাদের সর্বোচ্চ ট্রিটমেন্ট করছি, আমরা বোর্ড করেছি, তারপরে চিটাগাংয়ে যেটা অপারেশন হয়েছে আমি মনে করবো একটা তারা সময় উপযোগী এবং একটা খুব গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত নিয়ে তারা সাকসেসফুল একটা অপারেশন করেছে। ওইটা অপারেশন না করলে হয়তো পেশেন্টকে আরও আমরা মেডিকেল ভাষা বলে সেভ করতে পারতাম না। তো সেভ করে মালিক আল্লাহ। আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি। চিটাগাং মেডিকেলে যারা যারা ওনারা যা চিকিৎসা করছে সেটাও ঠিক ছিল। আমরা আরও একটু কাটছাট করে এখন আরও কনজারভেটিভ আরও বোর্ড করে সর্বোচ্চ চিকিৎসা দেওয়ার চেষ্টা করছি। আমাদের যারা স্টাফ আছেন, এখানকার আইসিইউর মানে টিম আছেন, আমরা যারা নিউরোট্রমাতে কাজ করি, ইভেন অন্যান্য নিউরোসার্জনরা আছেন, নিউরোলজিস্টরা আছেন, আমাদের পরিচালক স্যাররা আছেন, সবাই মিলে একটা বড় বোর্ড করে আমরা বোর্ডের সিদ্ধান্ত অনুসারে এখন ট্রিটমেন্ট চলছে। তো আমরা আশাবাদী এখনও, বাট একেবারে গ্যারান্টি দিয়ে বলা যাবে না। বাট পেশেন্ট কিন্তু বড় একটা ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে পাস করছে। আজকে যে সিটি স্ক্যান, এটা দেখে আমার কাছে মনে হয় যে এখন অনেক রিস্ক, ভেরি মাচ রিস্কি, কারণ এক পাশ টোটাল ব্রেনটাই ইনভলভ, রক্ত সাপ্লাই বন্ধ হয়ে গিয়ে ডান পাশে টোটাল ব্রেনটাই ইনফার্কশন আমরা বলি, যে রক্ত সাপ্লাই বন্ধ হয়ে গিয়ে যে কন্ডিশনটা ডেভেলপ করে আর কি, ইস্কেমিক স্ট্রোক অথবা ইনফার্কশন। এখন এটা টোটাল আল্লাহ, একমাত্র আল্লাহ যদি তাকে বাঁচিয়ে রাখে। আমাদের সর্বোচ্চ চেষ্টা চলছে, আমরা দোয়া করছি, আমরা আশাবাদী যে হুজাইফা আমাদের মধ্যে ফেরত আসবে।
চিকিৎসার ব্যাপারে হাসপাতাল কর্তৃপক্ষ অত্যন্ত আন্তরিক এবং তারা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
জ্ঞানের মাত্রাটা কিছুটা উন্নতি হয়েছে, কিন্তু এখনও ঝুঁকি কমে নাই। ব্রেনটা অনেক ফোলা আছে আঘাতের কারণে, এবং এই ধরনের রোগী যতক্ষণ পর্যন্ত লাইফ সাপোর্ট থেকে আমরা বের না করতে পারবো ততক্ষণ কিছু বলা যাবে না। আর এই লাইফ সাপোর্টে যারা থাকে তাদের বিভিন্ন রকম ইনফেকশন হয়, নিউমোনিয়া হয়, মুখে নল দেওয়া থাকে, খিঁচুনি হয়, বমি হয়, তো এইগুলো তার ডেঞ্জার। আর যেহেতু ছোটো বাচ্চা, আমাদের সবারই ন্যাশনাল একটা প্রবলেম, ন্যাশনাল একটা ইস্যু, এটা আমরা ওইভাবে দেখছি। প্লাস আমাদের ডাক্তার হিসেবে এই ছোটো বাচ্চাটার জন্য আমাদের সর্বোচ্চটুকু আমরা করবো ইনশাল্লাহ।
সবার আন্তরিকতা আছে হুজাইফার প্রতি।
সবার আন্তরিকতা আছে ইনশাল্লাহ।
এই ঘটনার পর থেকেই হুজাইফার বাবা ও মা শারীরিক ও মানসিকভাবে ভেঙে পড়েছেন। দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন হুজাইফার পরিবার।
সরকারের পক্ষ থেকে সব কিছু আমাদেরকে যেগুলো লাগতেছে, যে ওই চিকিৎসার মাধ্যমে যেগুলো লাগতেছে ওর জন্য সব কিছু মানে পদক্ষেপ গ্রহণ করছে, এটাই আমরা তাদের কাছে চিরকৃতজ্ঞ।
হুজাইফার বাবা মা হচ্ছে একদম মানসিকভাবে অসুস্থ, তারা তাদের জ্ঞান বলতে সেরকম কোনো কিছু আমরা দেখতে পারতেছি না। তো আমরা এখানে আসার পর থেকে আমাদেরকে ডাক্তার একটা আশ্বাস দিয়েছিল, আমরা আসছিলাম মূলত এখানে অপারেশন করার জন্য, মূলত আমরা হুজাইফার সুস্থতা কামনা কামনার জন্য। তো হুজাইফার ডাক্তার আমাদেরকে বলছে মানে আগে পুরোপুরি তার নাকি জ্ঞান স্বাভাবিক হতে হবে, স্বাভাবিক না হওয়া পর্যন্ত তারা কোনো প্রিপারেশন নিতে পারবে না।
হাসপাতালের পরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ গিয়াস উদ্দিনের নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। এই বোর্ডে নিউরোসার্জারি, নিউরোলজি এবং আইসিইউ বিভাগের অভিজ্ঞ চিকিৎসকরা রয়েছেন। এছাড়া বিজিবি থেকে হুজাইফার শারীরিক অবস্থার খোঁজ রাখার জন্য হাসপাতালে বিজিবি সদস্য মোতায়েন করা রয়েছে।
ডাবল টু টু শট নিয়েছিলেন, পারমিশন তাই না?
হুজাইফা আফনান স্থানীয় লম্বাবিল হাজী মোহাম্মদ হোসেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রী। তার বাবার নাম মোহাম্মদ জসিম উদ্দিন, যিনি পেশায় একজন মাছ বিক্রেতা। Shahriar Raj, Medical Post, Dhaka.